আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তারা ভোটে দাঁড়ালে দশটা আসনও পাবে না, রুমিন ফারহানা। রুমিন ফারহানা কাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে, অর্থাৎ কোন দলকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। কোনো কোনো দল আবদার করছে পিআর ছাড়া তারা নির্বাচনে যাবে না। তারা বুঝে গেছে ভোটে দাঁড়ালে দশ আসনও পাবে না, তাই তারা নির্বাচন বানচাল করতে চায়। কিন্তু bnp বিশ্বাস করে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হলে ধানের শীষের জোয়ারে bnp র বিজয় ঠেকানো যাবে না। এই কথাটা বলেছেন রুমিন ফারহানা। আর যেহেতু পিআর সিস্টেমের কথা উল্লেখ করে ফেলেছেন, অর্থাৎ এখানে জামাত বা ncp বা অন্য অন্য দলকে সে সরাসরি ইন্ডিকেট করে এই কথাটা বলেছেন যে তারা নির্বাচন হলে দশটি আসনও পাবে না। কথা সত্য, বর্তমান সিস্টেম অনুযায়ী নির্বাচন হলে হয়তো বা দশ বিশটা আসন তারা পাবে, কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে ওই পরিমাণ ভোট দিয়েই কিন্তু তারা ষাট সত্তর বা একশোর মতো আসন পেয়ে যাবে দর্শক। এটা হচ্ছে bnp র ভয় যে পিআর সিস্টেমে নির্বাচন হলে তারা আসন বেশি পেয়ে যাবে, আর জামাত বা ncp অন্যান্য দলদের ভয় হচ্ছে পিআর সিস্টেম ছাড়া নির্বাচন হলে তারা সামান্য কিছু সংখ্যক সিট পাবে, যেমন ধরেন দশ বিশ তিরিশ পঞ্চাশটা, তার উপরে টোটাল পাবে না, মানে bnp বাদে বাকি সকল মিলে পঞ্চাশটা সিটও পাবে না। এটাই সত্য কথা দর্শক। ব্রাহ্মণবাড়িয়ায় bnp র সমাবেশে এইসব কথা বলেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। গতকাল রোববার সাত সেপ্টেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ায় আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের খোলাপাড়া বালুর মাঠে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত bnp র সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার bnp যতটা চায় ততটা আর কোনো দলই চায় না। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগপন্থী যারা রয়েছেন, অত্যাচারিত আওয়ামী লীগ, তাদের বিচার bnp যেভাবে চায় অন্য কেউ সেভাবে চায় না, এমনটি বুঝাইছেন দর্শক। কিন্তু বিভিন্ন সময় তো আমরা দেখে থাকছি যে bnp তাদের কিছু কিছু ক্ষেত্রে সমর্থন করছে, যেমন রাষ্ট্রপতিকে যখন সরিয়ে দিতে চাইলো জনগণ, রাষ্ট্রপতি তো হচ্ছে আওয়ামী লীগের দোসর, তাকে তারা সরাতে দিল না। এবং সেনাপ্রধানের ক্ষেত্রেও কিছুটা এরকমই করলো, সেনাপ্রধানও হচ্ছে গিয়ে আওয়ামী লীগের নিয়োগকৃত পছন্দের সেনাপ্রধান। তাদের এই সকল কার্যক্রমের সাথে কিন্তু রুমিন ফারহানা যেটা বললো যে bnp যেভাবে চায় যে আওয়ামী লীগের বিচার হোক সেভাবে অন্য কেউ চায় না, এই কথাটা কিন্তু সাংঘর্ষিক হয়ে দাঁড়িয়েছে দর্শক। কারণ বাংলাদেশে সংস্কার এবং বিচার কথা সর্বপ্রথম বলেছে bnp. ও ওনার দাবি হচ্ছে বাংলাদেশের সংস্কার এবং বিচারের কথা সর্বপ্রথম bnp দাবি করেছেন, তাই bnp হচ্ছে কি এই জিনিসটা বেশি চান, তিনি এটাই বোঝাতে চেয়েছেন। এদেশে যত নির্যাতন, জুলুম, অত্যাচার হয়েছে তার বড় অংশই হয়েছে bnp নেতাকর্মীদের উপর। হ্যাঁ, কথা সত্য, bnp র উপর হয়েছে, bnp র লোক সংখ্যা বেশি, bnp র উপর হয়েছে। অন্যান্য দলের লোক সংখ্যা কম, তাদের উপরেও হয়েছে, অনেক হয়েছে। জামাত ইসলামের আর bnp এই দুই দলের উপর সব থেকে বেশি হয়েছে, এটাই হচ্ছে সত্য কথা। রুমিন ফারহানা আরও বলেন, বাংলাদেশের মানুষ কখনো দেশনেত্রী খালেদা জিয়াকে ফিরিয়ে দেয়নি, তারেক রহমানকেও দেয়নি, bnp র নেতাকর্মীকেও দেয়নি। হ্যাঁ, কথা সত্য, এটা হচ্ছে খালেদা জিয়ার ক্ষেত্রে। তারেক রহমান যেহেতু দেশে নেই দীর্ঘ দিন যাবৎ, এই বিষয়ে আমরা কিছু বলতে পারছি না। আর bnp র নেতাকর্মীকে ফিরিয়ে দেয় কিনা সেটা দেখা যাবে নির্বাচন পরবর্তী সময়ে। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনে গণজোয়ার সৃষ্টি হবে। বিগত সরকারের আমলে মিথ্যা মামলা এবং দমন পীড়নের প্রসঙ্গে টেনে রুমিন ফারহানা বলেন, আমাদের চেয়ারপারসন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে শত শত মামলা রয়েছে। হ্যাঁ, কথা সত্য যে শত শত মামলা রয়েছে প্রত্যেকটা ব্যক্তির পিছনে। bnp র একদম ঊর্ধ্বতন নেতা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের একবার মেম্বার সহ সকলের উপর মামলা রয়েছে। দর্শক, দমন পীড়নের প্রসঙ্গে টেনে রুমিন ফারহানা বলেন, আমার বিরুদ্ধেও দশটি মামলা রয়েছে, যার মধ্যে খুনের মামলা তিনটি। অর্থাৎ রুমিন ফারহানার বিরুদ্ধেও দশটি মামলা রয়েছে, তার ভিতর তিনটি মামলা হচ্ছে খুনের মামলা। তবুও আমরা দল এবং আদর্শ থেকে একদিনের জন্য বিচ্যুতি হয়নি। অর্থাৎ দল এবং আদর্শ থেকে তারা বিন্দু পরিমাণ বিচ্যুতি হয়নি এত অত্যাচার নিপীড়নের পরেও। এটা হচ্ছে গিয়া আসলে bnp র পজিটিভ দিক। bnp অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছে, এখন bnp র উচিত দেশের জনগণের জন্য, দেশের জন্য কাজ করা। তারা নির্বাচিত হলে দেশ যেন আগের অবস্থায় ফিরে না যায়, শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করত, দেশ লুটপাট করতো, সেভাবে যেন লুটপাট না হয় সেদিকে তাদের খেয়াল করতে হবে। এবং সবথেকে বড় কথা, জনগণের প্রতি ইনসাফ, ন্যায় বিচার এবং তাদের চাওয়া পাওয়া পূরণ করতে হবে। দর্শক দর্শক এই বিষয়ে আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।